হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব সুজিত রিনো দত্ত পরিচালিত দেব এবং যিশু অভিনীত এই বছরের মাচ অ্যাওয়েটেড বাংলা ছবি KHADAAN Pre Trailer Review. খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে সেটা অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। প্রি ট্রেলারটা কেমন হলো এক কথা যদি বলতে হয়, জম্পেস হয়েছে ভাই, জমজমাট ব্যাপক হয়েছে, মজা এসে গেছে প্রি ট্রেলারটা দেখে। এবং খাদানকে নিয়ে যে অ্যান্টিসিপেশন, মানুষ যে প্রচণ্ড পরিমাণে অপেক্ষা করছে, আজকের প্রি ট্রেলার দেখবার পরবর্তীতে কিন্তু এই অপেক্ষা সত্যিকারের আরও বাড়তে চলেছে। জাস্ট ডেঞ্জারাস ডেঞ্জারাস একটা প্রি ট্রেলার রয়েছে। এখানে যেভাবে দেবকে এন্ট্রি দেওয়া হয়েছে, বাপের সঙ্গে ছেলের ইন্টারকাটের শট যেভাবে এডিট করে এন্ট্রিটা ডিজাইন করা হয়েছে, সেখানে যেরকম রিয়াকশন শটস আমরা দেখতে পাচ্ছি অ্যান্টাগনিস্টদের, সেটা জাস্ট বিভৎস ছিল। কিংবা দেবের যেভাবে আমরা সে হেঁটে আসছে, সে বাইকে করে আসছে এবং পেছনে বড় বড় গাড়িগুলো জাস্ট ঘুরতে থাকছে, এই পার্টিকুলার শটগুলো that is real mass. এই এন্ট্রি সিনগুলোতে অবশ্যই সিটি পড়বে হলে, এগুলোতে কিন্তু মজা আসবে। দেবকে অ্যাকশন করতে দেখতে পেয়ে চমৎকার লেগেছে, কারণ অ্যাকশানে সে প্রচণ্ড প্রচণ্ড সাবলীল, যে ফিটনেসটা দরকার সেটা দেবের রয়েছে। অ্যাকশন দৃশ্যগুলো চমৎকার লাগছে, অ্যাকশানে যে হলে সে কাঁপাবে সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, সেটার একটা আভাস এই প্রি ট্রেলারটার মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে। এবং যেভাবে ক্লোজার দেওয়া হয়েছে, ট্রেলারটাকে যেভাবে এন্ড করা হয়েছে, অ্যাকশন রিয়াকশনের যে ডায়লগটা সেটার মধ্যে অবশ্যই মজা রয়েছে, খুব সাধারণ হলেও সেটার মধ্যে মজা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে ইন্টারকাটে আবারও যেরকমভাবে শুরু করা হয়েছিল, এন্ট্রিতে যেরকম বাবা ছেলে সেটাকে ইন্টারকাটে রাখা হয়েছিল, সেম জিনিসটা কিন্তু ক্লোজার দেওয়ার সময়ও যেভাবে ট্রেলারটাকে এন্ড করা হয়েছে, বাবা ছেলের শট আমরা দেখতে পাচ্ছি বিড়ি মুখে ঢুকিয়ে নিচ্ছে, যে বাবার যে গুণাবলীগুলো সেগুলো কোথাও একটা ছেলেও পেয়েছে, বাবার মতন ডেঞ্জারাস ছেলেও, সেটাকে কিন্তু প্রি ট্রেলারের মধ্যে খুব সুন্দরভাবে এস্টাবলিশও করা হয়েছে। এই ধরনের ট্রেলার টিজার দেখবার সময় আমরা অনেক সময় একটা কথা বলতে বাধ্য হই যে মাস এলিভেশনটা নেই, প্রপার মাস মোমেন্টসের অভাব রয়েছে। এই প্রি ট্রেলার দেখে কিন্তু সেটা কেউ বলতে পারবে না, ভরপুর মাস মোমেন্টস রয়েছে, এলিভেশন রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু সেই এলিভেশনটা দিতে যথেষ্টভাবে সক্ষম। এই যে যা যা বলে দে তোর বাপ এসেছে, এই পার্টিকুলার কথাটা কিন্তু বাঙালিরা বলে থাকে, এই যে বাপ এসেছে তো তোর বাপ আমি, এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু একদম বাঙালি কালচারের মধ্যেও রয়েছে। এবং সেটাকে দিয়ে যেভাবে এখানে পার্টিকুলার গানটাকে ডিজাইন করা হচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে সেটাকে ইউজ করা হচ্ছে, ওটা কিন্তু অবশ্যই মজা দিতে পারছে। এবং এটা কিন্তু কোথাও একটা হলেও কিন্তু এটা মজা দেবে। মানে এই যে পার্টিকুলার গানটা, এটা আমি জানি না বাবার ক্যারেক্টারের জন্য ইউজ করা হবে নাকি ছেলের ক্যারেক্টারের জন্য ইউজ করা হবে। ধরুন ছেলে আসছে, কিন্তু সেখানে বলা হচ্ছে যা যা বলে দে তোর বাপ এসেছে, অর্থাৎ যে এখানে বাপ অ্যাকচুয়ালি তারও বাপ এসে গেছে, তার থেকেও ডেডলি, তার থেকেও ডেঞ্জারাস কোথাও একটা ছেলের ক্যারেক্টারটা হবে। সেটা আমরা ছেলের ক্যারেক্টারের যে পোস্টারটা প্রথমবারের জন্য দেবের তরফ থেকে অফিসিয়ালি সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছিল, সেখানে দেখতে পেয়েছিলাম সেই ক্যারেক্টারটা কত বেশি ভায়োলেন্ট হবে। সেই কারণেই এই পার্টিকুলার গানটা কিনা সেটা এখন আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো, তবে সেটা হতে পারে। আর একটা জিনিস যেটা খুব ভালো লাগলো, এখানে কিন্তু মেকাররা সমালোচনাকে গুরুত্ব দিয়েছে। মানুষ যে কেজিএফ সালার এর আগে যে টিজারটা এসেছিল সেটা লুক অ্যান্ড ফিল ওয়াইজ কতটা প্রশান্ত নীলের ছবিগুলোর সঙ্গে এক, সেটাকে নিয়ে মানুষের যে একটা সমালোচনা ছিল, ক্ষোভ ছিল, এখানে কিন্তু দেখুন কালারটা ওরকম করা হয়নি, সম্পূর্ণরূপে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর কিন্তু কেজিএফ সালারের সঙ্গে ওই তুলনাটা কেউ কিন্তু টানতে পারবে না। তো এই ক্রিটিসিজমটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, এটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং মাত্র একটা আপনারা যদি দেখেন 1 মিনিট 15 সেকেন্ডের একটা টিজার কাইন্ড অফ এসেছে, বলা হচ্ছে প্রি ট্রেলার, এটা তো আসলে একটা টিজার। সেই টিজারের মধ্যে কিন্তু ইটসেলফ হিরো এবং ভিলেনের যে টাসেলটা সেটাই কিন্তু এস্টাবলিশ করা গেছে। যিশুর ক্যারেক্টারকে কিন্তু যথেষ্ট গুরুত্ব এখানে দেওয়া হয়েছে। প্রথমটাতে আমরা দেখতে পেয়েছিলাম টিজারটাতে দেবের চরিত্রকেই বাবার ক্যারেক্টারটাই গুরুত্ব দেওয়া হয়েছিল, এখানে কিন্তু যিশুর ক্যারেক্টারটাকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে।
সম্ভবত সেখানে অ্যান্টাগনিস্ট হবে, যার আমরা একদম শুরুতে ভয়েস ওভারে ডায়লগ শুনতে পাচ্ছি, আমরা সবাই রাজা। অর্থাৎ এই লোকটা বেসিক্যালি দেখায় যে আমি ভীষণ মহান, আমি খুব ভালো, আমি সবাইকে সমানভাবে গুরুত্ব দিই, কিন্তু সেই জিনিসটা আসলে তার মনের মধ্যে হয়তো নেই। সেটারও একটা আভাস কিন্তু, মানে ক্যারেক্টারটার মধ্যে নেগেটিভ শেড যে থাকবে, এই ক্যারেক্টারটা অ্যান্টাগনিস্ট যে আপডেট ছিল সেটা কিন্তু কোথাও একটা এখানে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে মিষ্টি মিষ্টি কথাগুলো বেসিক্যালি দেবের ছেলে ক্যারেক্টারটাকে যিশু ক্যারেক্টার বলছে, যে প্রথমে শুনেছিলাম যে তুই আমার একদম দোস্তের মতো দেখতে, এখন দেখছি একদমই তাই। তো সেই যে ব্যাপারটা, এটা কিন্তু সম্পূর্ণটাই ছলনা বলে কোথাও একটা আমার মনে হচ্ছে। এবং এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে যেরকমভাবে যিশুর ভয়েস ওভারটা রিয়েলি ইম্প্যাক্ট রাখতে পারছে, ভয়েসের মধ্যেও কিন্তু একটা ভয়েস অ্যাক্টিং হয়, সেই অ্যাক্টিংটা কিন্তু যিশু যে করেছেন, যে ক্যারেক্টারটার বয়স হয়ে গেছে সেটার জন্য একটু অন্যরকমভাবে সংলাপ বলা, সেই ব্যাপারটা কিন্তু এই ভয়েস ওভারের মধ্যে আপনারা পাবেন। যিশু একজন দারুণ অভিনেতা, দেবের সঙ্গে সঙ্গে সেই ছবিতে ফাটিয়ে দেবে, সে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং এই প্রি ট্রেলারের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গানের দৃশ্যগুলোকেও অর্গ্যানিকভাবে ঢুকিয়ে দেওয়া গেছে, সেটা কিন্তু কোনো ধরনের জার্ক লাগছে না। দেখবেন দেবের যে প্রথম গানটা খাদান সিনেমার, সেই গানটার ঝলক তো আমরা দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট টিজারের মধ্যে দেখতে পেয়েছিলাম সেরকম একটা শটও কিন্তু প্রিট্রেলারের মধ্যে রয়েছে, একেবারে যে নেই তা নয়। আবার তার সঙ্গে সঙ্গে দেখবেন পরবর্তীতে যে রোমান্টিক গান আসবে ইধিকা পালের সঙ্গে দেবে, সেটারও কিছু শট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং সেটাও কিন্তু শ্যুট করবার জন্য বিদেশে যাওয়া হয়নি, এটাও আমার ভালো লাগলো। সেটাও কিন্তু একদম গল্পের সঙ্গে যেটা রুটেড, মানে ওই খাদান, সেখানেই কিন্তু শ্যুট করা হয়েছে, কিন্তু সেটাকেই খুব সুন্দরভাবে শ্যুট করা হয়েছে। এই বিষয়টা আমার ভালো লাগলো সেই গানটা শোনবার জন্য, দেখবার জন্য যে কতটা ভিডিওটা ভালো হয়। কারণ রোমান্টিক গান কমার্শিয়াল ছবির, এটা আমরা দেবের ক্ষেত্রে বহু বছর বাদে আসলে পেতে চলেছি, সে অর্থে জিদ্দা করে দেবের ক্ষেত্রে আমরা বহুদিন বাদে পাবো। তো কীরকমভাবে গানটাকে শ্যুট করে, সেটা কীরকম স্কেল থাকে, আমরা সেটা দেখবার জন্য অপেক্ষা করবো। এবং এই পার্টিকুলার টিজারটার মধ্যে কিন্তু, ট্রেলারটার মধ্যে সেখানে কিন্তু অন্যান্য ক্যারেক্টারদেরও আপনারা শর্ট দেখতে পাবেন। মানে এই ছবিটা, এই যে মোশন পোস্টার আনা হচ্ছে, প্রত্যেকটা ক্যারেক্টার খুব গুরুত্বপূর্ণ হবে সেটা বোঝানো হচ্ছে। প্রত্যেকটা ক্যারেক্টারই কিন্তু, সমস্ত নয় তবে কিছু ক্যারেক্টারে কিন্তু আপনারা শর্ট দেখতে পাবেন, তাদেরকে কিন্তু স্পেস দেওয়া হয়েছে একটা একটা করে। যেমন সুমিত গাঙ্গুলি, তাই কিন্তু রাখা হয়েছে, কিংবা জন, তাকেও কিন্তু একটা প্রপার শট দেওয়া হয়েছে। এটার থেকে বোঝা যায় কি যে শুধুমাত্র বিষয়টা হিরোর ফ্যান কেটারিংয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, ডিরেক্টর the first place একটা গল্প বলতে এসছে, একটা ভালো ছবি বানাতে এসছে, সেটার একটা আভাস কিন্তু এই প্রিট্রেলারের মধ্যে পাওয়া যাচ্ছে। এবং সবশেষে এটাই বলবো, দেবকে যেভাবে ডিরেক্টর প্রেজেন্ট করেছেন সেটা কিন্তু ডেফিনেটলি প্রশংসা করতেই হবে। এই জিনিসটার অভাব আমাদের এখানে রয়েছে যে হিরোকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, এই জিনিসটার একটা মানে অভাব আমরা পরিষ্কার বুঝতে পারি বিভিন্ন কমার্শিয়াল ছবির ক্ষেত্রে। কিন্তু সুজিত রিনো দত্ত তিনি যে দেবকে সঠিকভাবে প্রেজেন্ট করবেন সেটার একটা আভাস কিন্তু এই পার্টিকুলার প্রিট্রেলারের মধ্যে পাওয়া যাচ্ছে। সেটা দেবের ওই যেটা শুরুতেই বললাম, সে হেঁটে আসছে, পেছনে গাড়িগুলো, সেই শটটা হোক, কিংবা যেভাবে দেবকে ক্লোজ আপে আমরা দেখতে পাচ্ছি মুখে রক্ত লেগে রয়েছে, যেরকম তার ডায়লগস দেওয়া হয়েছে, যেরকম গান তোর বাপ এসেছে, সব কিছু মিলিয়ে দেবকে, হিরোকে এই ধরনের ছবির মধ্যে কিন্তু আমি বারবার বলি হিরোকে ভালো লাগতে হয় বস, হিরোকে ভালো না লাগলে হবে না। দেবকে কিন্তু এই প্রিট্রেলারের মধ্যে কি ক্যাশ লাগছে, চমৎকার চমৎকার একটা প্রিট্রেলার হয়েছে। এমন একটা প্রিট্রেলার হয়েছে যেটা দেখে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ ভাই, বাংলাতে একটা ছবি এসছে যেটা টিকিট কেটে হলে গিয়ে দেখতে হয় বস। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।